দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন শুভেচ্ছা।
ডাক্তার শফিকুর রহমান সহ গাইবান্ধা জেলার পাঁচটি আসনে বাংলাদেশ জামাত ইসলামী
দর্শক, আপনারা অবগত আছেন, আজকে কিন্তু গাইবান্ধার পলাশবাড়িতে বাংলাদেশ জামাত ইসলামীর যে একটি নির্বাচনী জনসভা, সেই নির্বাচনী জনসভা কিন্তু আসলে ইতিমধ্যেই শুরু হয়েছে।
যে মনোনীত যে এমপি প্রার্থীগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার কর্পোরেট সদস্য, পাঁচটি উপজেলার উপজেলা পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপবিষ্ট মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যায় পলাশবাড়িবাসী সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকাল 9টা থেকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে এবং আমরা যতটুকু শুনেছি সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামীর আমির, বাংলাদেশ জামাত ইসলামীর আমির আসলে তিনি কিন্তু 10টায় কিন্তু মঞ্চে নেতা কর্মীদের উদ্দেশ্যে কিন্তু আসলে বক্তব্য দিবেন, এমনটা আমরা কিন্তু শুনেছি। একটু দেখাবো আপনাদেরকে চিত্রে।
আল্লাহ পাকের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন পর আমরা এই উন্মুক্ত ময়দানে আল্লাহ দিনের কিছু কথা বলা এবং শোনা যে আল্লাহ পাক সুযোগ দান করলেন, সেজন্য সেই মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যেই কিন্তু ব্যাপক সংখ্যক, বিপুল সংখ্যক নেতা কর্মী কিন্তু মঞ্চে মাঠে আসা শুরু করেছেন। দূর দূরান্ত থেকে গাইবান্ধার যে 7 উপজেলা, সেই 7 উপজেলা থেকে কিন্তু নেতাকর্মীরা, পাশাপাশি পাশের যে জেলাগুলো, সেই জেলাগুলো থেকেও কিন্তু নেতাকর্মীরা ইতিমধ্যেই কিন্তু আসা শুরু করেছে।
তারপরে স্মরণ করি বিশ্ব মানবতার মুক্তির যার আনিত আদর্শের মানবতার মুক্তি, যেনার আদর্শকে বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের প্রচেষ্টা, সেই মহান নেতার প্রতি জানাই দরুদ সালাম সর্বপ্রথম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইতিমধ্যেই কিন্তু স্থানীয় যারা নেতৃবৃন্দ তারা কিন্তু বক্তব্য রাখা শুরু করেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 12ই ফেব্রুয়ারি চতুর্দশ জাতীয় সংসদের নির্বাচন উপলক্ষে কিন্তু এই নির্বাচনী যে জনসভা, সেই নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন, প্রধান অতিথির বক্তব্য রাখবেন আমিরে জামাত মাওলানা ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু বক্তব্য রাখবেন।
এবং সাথে সাথে বাংলার জমিনে বিশেষ করে যারা ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করার জন্য নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে আল্লাহ পাকের সামনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সেই সমস্ত ভাইদেরকে সর্বশেষ কবুল করেন, সর্বে আল্লাহ আমিন।
ইতিমধ্যেই কিন্তু স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা ইতিমধ্যেই কিন্তু বক্তব্য রাখা কিন্তু শুরু করেছেন।
আরো স্মরণ করতেছি 24-এর গণ আন্দোলনে যে ছাত্র জনতা ত্যাগের বিনিময়ে বাংলাদেশে আজকে।
তো এই ছিল আমার কাছে এখনকার পর্যন্ত সর্বশেষ। রবিউল ইসলাম, Somoyer Konthosor, গাইবান্ধা।